মতো দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে রেখেছে শঙ্কর গোলকিপার। জুলিয়াসের পায়ে বল, দেখা যাক, গোল! ব্লু হোয়েল 3-0 গোল। দেখা যাক, ডিফ্লেক্ট হয়ে ডিফ্লেক্ট হয়ে পাস দিয়ে দিল, শট, দুর্দান্ত গোল।
এদিকে আছে ব্লু হোয়েল এফসি,
প্রথম খেলায় জামশেদপুরকে 2-0 গোলে পরাজিত করে ফার্স্ট কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছেন এবং ইউনিক কনস্ট্রাকশন বিরাটি।
এদিকে আছে ব্লু হোয়েল এফসি। এটা আছে ইউনিক কনস্ট্রাকশন বিরাটে।
শঙ্কর, শঙ্করের পায়ে বল, শঙ্কর আস্তে আস্তে পাস দিয়ে দিল, শট, দুর্দান্ত গোল।
ইউনিক।
পাস দিয়ে দিল, শট, দুর্দান্ত গোল। গোলটা একদম ওত পেতে বসেছিল। গোল শোধ করবার জন্য ইউনিক কনস্ট্রাকশন মুহুর্মুহু আক্রমণ করে তোলার চেষ্টা করছে, কিন্তু ওইদিকে চীনের প্রাচীরের মতো দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে রেখেছে শঙ্কর গোলকিপার। জুলিয়াসের পায়ে বল, দেখা যাক, গোল! মতো দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে রেখেছে শঙ্কর গোলকিপার। জুলিয়াসের পায়ে বল, দেখা যাক, গোল! 2-0 গোলে এগিয়ে গেল ব্লু হোয়েল। পলাশ এবার গোল করলো পলাশ। ব্লু হোয়েলের তৃতীয় গোল পলাশ। শুরু হয়ে গেছে আবার খেলা, গোল লক্ষ্য করে শট, আবার সেই আরো একটি গোলের সুযোগ ছিল, ভাগ্য সুপ্রসন্ন ছিল ইউনিক কনস্ট্রাকশনের। এই যাত্রায় তাদের তিন কাঠি বল ঢোকেনি। 2-0 গোলে এগিয়ে আছে দমদম, জুলিয়াস এবং পলাশ। ইউনিক কনস্ট্রাকশন বিরাটি চেষ্টা করছে তাদের দুটি গোল পরিশোধ করবার জন্যে, কিন্তু অপর প্রান্তে দুর্ভেদ্য প্রাচীর হিসাবে দাঁড়িয়ে আছে গোলকিপার ইস্টবেঙ্গল মোহনবাগান খ্যাত শঙ্কর। আমাদের চোখে এখনো পর্যন্ত ম্যান অফ the match.
শট কিন্তু বল বয় উত্তর দিক বার পোস্টে বল চলে গেছে, একটু বলটা কালেক্ট করো। এগিয়ে চলেছে ইউনিকনস্ট্রাকশন, গোল লক্ষ্য করে শট, কিন্তু না, লক্ষ্যবস্তু শট। দেখা যাক, ডিফ্লেক্ট হয়ে, ডিফ্লেক্ট হয়ে দেখা যাক, ডিফ্লেক্ট হয়ে বল চলে গেল গোল, গোল। 3-0 গোলে এগিয়ে গেল, গোল করলো। ঠিক আছে, 3-0 গোলে এগিয়ে গেল ব্লু হোয়েল, 3-0 গোল, গোল। ব্লু হোয়েল 3-0 গোল, গোল, গোল। এই মাত্র একটি গোল পরিশোধ করলো ইউনিক কনস্ট্রাকশন, গোল করলো। Number, number, chest number dress, 7, 7, কে গোল করেছে? 7। এগিয়ে চলেছে ব্লু হোয়েল, না, বল কেড়ে নিয়েছে আবার রাকেশ। সময় খুব কম, দল দুই গোলে পিছিয়ে আছে, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে রাকেশ। পাস বাড়িয়ে দিয়েছে তার সতীর্থকে। 6 নম্বর, আবার রাকেশ, 5 নম্বর সরি। কিন্তু জায়গা, ফাঁকা জায়গা দিচ্ছে না ব্লু হোয়েল খেলোয়াড়েরা।
এত ব্যাক পাসে খেললে, এত ব্যাক পাসে খেললে কি করে শোধ করবে? এই শীতের রাতে আলোক উজ্জ্বল নৈশালোকে মানিকপুর খেলার মাঠে দৃষ্টিনন্দন ফুটবল চলছে খেলা। 1 মিনিট অতিরিক্ত টাইম খেলা চলছে। দমদম ব্লু হোয়েল, তার প্রতিপক্ষ দল ইউনিক কনস্ট্রাকশন বিরাটির বিপক্ষে। এরপরে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকে অনুরোধ করছি তৈরি থাকবার জন্যে, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে আসবার জন্যে।
1 minute extra time.
Johnny, তুমি মঞ্চে চলে আসো। খেলা শেষ, বাঁশি বাজিয়ে।